আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কুরবানি ঈদ মানেই অনেক বেশি ব্যস্ততা, আর এই ঈদের ব্যস্ততাটা কাটিয়ে উঠতে একটু সময় লেগে যায়। তো আমার কাছে মনে হয় আমার আপুরাও অনেক বেশি ব্যস্ত সময় পার করছেন। আমারও ঈদের আমেজ আর ব্যস্ততা কাটিয়ে ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। যদিও ঈদ চলে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেছে, তারপরেও সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। কেন জানি না ছোটোবেলা থেকে মাথায় একটা জিনিস ঘুরতো, টিভিতে যতদিন পর্যন্ত ঈদ মোবারক লেখা থাকবে ততদিন পর্যন্ত ঈদের আমেজ থাকবে। এটা ছিল ঈদের আগের দিনের ক্লিপস। যখনই বাড়িতে কোরবানির গরুটা আনা হয় তখন থেকেই কিন্তু ঈদের আমেজটা বাড়িতে শুরু হয়ে যায়। তো একটু আগে সাফানের বাবা গরুটা বাড়িতে নিয়ে এসেছে। তো আমাদের গরুটা কিন্তু এবার বেশ তেজি ছিল, যেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। একেবারেই ওর কাছে যাওয়া যাচ্ছিল না। তো এটা দেখে আমার আম্মাজান তো ভীষণ রকম ভয় পেয়েছে। তো ওর বাবা, দাদু ভাই দুইজনই নিয়ে ওকে ভয় ভাঙানোর চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই সেই ভয়টা ভাঙানো যাচ্ছিল না। বাড়িতে এসে যে মেয়ে আমার ঘরে 10টা মিনিটও থাকে না, সে কিছুতেই ঘর থেকে বের হচ্ছে না, এই অবস্থা। তো এটা ছিল ঈদের দিন সকালবেলার ক্লিপস। সাফানের বাবা অনেক ভোরে ঘুম থেকে উঠে নিজের হাতে গরুটাকে গোসল করিয়ে এখন পাঞ্জাবি পায়জামা পরে রেডি হয়ে গেছে ঈদের জামাতে যাওয়ার জন্য। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। রোজার ঈদের চাঁদ রাতে কিছুটা রান্না সেরে রাখি, তারপর বাদবাকি রান্নাটা ঈদের দিন সকালে করে নেই। কিন্তু কুরবানি ঈদে আসলে রান্না বান্নার তেমন একটা আমাদের বাড়িতে তাড়া থাকে না, আবার যে সকালবেলা অনেক বেশি রান্নার আয়োজন সেটাও থাকে না। তো টুকটাক রান্না বান্না যা থাকে সেটা ঈদের দিন সকালেই সেরে নেওয়া যায়। কুরবানি হয়ে যাওয়ার আগ পর্যন্ত আমাদের বাড়ির আসলে আমরা কেউই খাওয়া দাওয়া করি না কোনো রকম। কুরবানিটা হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করি। সকালে রান্না করা খাবারগুলো আর রাতের বেলা কেউই খান না। রাতের বেলা কোরবানির গরুর মাংস দিয়ে রুটি অথবা মুড়ি এই টাইপ খাবার খাওয়া হয়। তো দম বিরিয়ানিটা সাফানের বাবা আর আব্বা খুব পছন্দ করেন। তো সকালবেলা চিকেন দম বিরিয়ানি রান্না করব আর সাথে একটু ডিমের কোরমা রান্না করব। তো এবার যখন ঈদ করার জন্য বাড়িতে এসেছি, মনে মনে ভেবে রেখেছিলাম যে কোনো রকম ভিডিও আপলোড করব না, কোনো রকম ভিডিও করায় ব্যস্তও থাকবো না, ফুল রিল্যাক্সেশনে থাকবো।
এই জন্য কিন্তু এবার কোনো ট্রাইপডও সাথে করে নিয়ে আসিনি, কিন্তু ওই যে একটা অভ্যাস সেটা কিন্তু থেকেই গেছে। মনে মনে ভাবছিলাম একটু একটু করে ক্লিপস রাখি, যেটা হাতে ফোন নিয়েই করছিলাম। যদি ইচ্ছে হয় ভিডিও আপলোড দেবো, আর ইচ্ছে যদি না হয় তাহলে এগুলো এভাবে পড়ে থাকবে। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর করে ঈদের ব্লগগুলো শেয়ার করছেন, পাশাপাশি তারা কিন্তু আমাকে ইনবক্সে নকও দিচ্ছেন যে আপু তোমার ঈদ ব্লগ কোথায়। তো আসলে ভাবলাম যে ক্লিপসগুলো যেহেতু ফোনে পড়েই আছে, তো জোড়া তালি দিয়ে একটা ভিডিও শেয়ার করে দেই। শ্বশুরবাড়িতে প্রত্যেকটা মেয়েকেই কুরবানি ঈদের দিন অনেক বেশি কাজ করতে হয় সকাল থেকে। রোজার ঈদে সকালবেলা রান্নাবান্না শেষ করে সারাদিনটা কিন্তু ভালোই রিল্যাক্সে থাকা যায়, কিন্তু কোরবানির ঈদের সকালবেলা যে ব্যস্ততাটা শুরু হয় সেটা কিন্তু একেবারে রাতে গিয়ে শেষ হয়। আমার কোরবানির ঈদ এক নজরে যদি দেখি তাহলে এরকম যে সকাল 6টা উঠে রান্নাবান্না করব, 8টা বা 8:30টার মধ্যে আমার মেয়ে ঘুম থেকে উঠে যাবে, ওকে গোসল করিয়ে সুন্দর করে রেডি করে দেব। 10টার দিকে হয়তো বা হুজুর আসবে, গরু কুরবানি হয়ে যাবে, আর দৌড়ে চলে যাব সেই গরু কুরবানি দেখার জন্য। এরপর 11টা থেকে শুরু হয়ে যাবে মাংস কাটাকাটি। তো মাংস কাটাকাটি, মাংস বাটাবাটি এগুলো হতে থাকবে বিকেল পর্যন্ত। বিকেল 4টা 4:30টার দিকে চলে যাব ভুঁড়ির কাছে, ভুঁড়ির কি আপডেট আছে সেটা দেখতে যাব। ভুঁড়ির আপডেট দেখা শেষ হলে চলে যাব মাংসের আপডেট দেখার জন্য, যেটা আমাদের বাড়িতে প্রত্যেকবারই হাঁড়ি ভর্তি করে অনেক গরুর মাংস একসঙ্গে রান্না করা হয়। এরপর নাড়াচাড়া করে কুস্তাকুস্তি করে শরীর ব্যথা করে মাংসগুলো রান্না করব, তারপর ঘরে মাংস নিয়ে আসব। এক নজরে আমার কুরবানির ঈদগুলো কিন্তু প্রত্যেকবার এমনই হয়। তো এইদিকে মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর বরাবরের মতো এবার তার ঘুম থেকে উঠেই মুড অফ। আসলে কোনো কারণ লাগে না মুড অফ হতে, তাকে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, তারপরেও তার মনটা ভালো হচ্ছে না। এই যে দেখেন ক্যামেরাটা তার কাছেই নেওয়া যাচ্ছে না, আমাকে মারতে আসছে। তো সে কিন্তু বারবার বলছিল কোনো একটা ছবিও তুলবে না, কোনো রকম ভিডিও করবে না। তো বারবার তার মনের কথাটা বোঝার চেষ্টা করছিলাম যে বাবা তোমার কি হয়েছে, তোমার মুডটা কেন অফ, কেন রাগ করে আছো? তো শেষমেশ কিন্তু সে জানিয়েছে যে তোমরা কেন কালো গরু এনেছো, আমি তো কালো গরু দেখে প্রচুর ভয় পাই। তো তাকে বারবার বোঝানো হচ্ছিল যে বাবা একটু পরে গরুটা আল্লাহর কাছে চলে যাবে, তোমার সব ভয় কেটে যাবে। তো রান্নাবান্না শেষ করে অপেক্ষা করছিলাম কখন হুজুর আসবে আর কুরবানি দেখতে আসবো। তো সাফানের বাবা ওই যে দূর থেকে হাত দেখাচ্ছিল, মানে আশেপাশের কয়েকটা বাড়ির কুরবানি শেষ হওয়ার পর আমাদের বাড়িতে এসেছে। তো একটু দেরি হচ্ছিল কুরবানিটা হতে। কার কেমন লাগে বলতে পারবো না, কিন্তু কুরবানি ঈদের চূড়ান্ত পর্যায়ের এক্সাইটমেন্ট কিন্তু আমার এই সময়টাতেই কাজ করে। যদিও এই বিষয়গুলো আমি প্রচুর রকম ভয় পাই, কিন্তু তারপরেও ওই যে একটা এক্সাইটমেন্ট সেটা ভিতরে সবসময় কাজ করে।
দূর থেকে হলেও এই জিনিসটা আমি দেখার চেষ্টা করি। কোনো কারণে এই জিনিসটা যদি মিস করে যাই তাহলে আমার কাছে মনে হয় যে কুরবানি ঈদের আনন্দটা পরিপূর্ণ হলো না। তো আগেই বলেছি গরুটা কিন্তু বেশ তেজি ছিল, একেবারে দেশি ষাঁড়। তো সবাই বলছিল যে এটা যদি একবার উঠে যায় তাহলে কিন্তু এটাকে আর ধরে রাখা সম্ভব হবে না। ছোটবেলায় একবার দাদু বাড়িতে দেখেছিলাম কুরবানির গরু শুয়ে গলার মধ্যে ছুরি চালানোর পরও একবার উঠে দৌড় দিয়েছিল। কি যে একটা ভয়ঙ্কর আর রোমাঞ্চকর অভিজ্ঞতা ছিল সেটা, এটা মনে হয় আমি জীবনেও ভুলতে পারবো না। তো কার কার আমার মতো এরকম অভিজ্ঞতা আছে বা আমার থেকে কার আরও যদি কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা থাকে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো এখন আল্লাহর রাস্তায় গরুটা কুরবানি হয়ে যাবে। গুলো দেখানোর ক্ষেত্রে কিছুটা কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশনগুলো মানতে হয়, তো সেই জন্যই কিন্তু আমি একটা স্টিকার দিয়ে দিয়েছি। যেহেতু কুরবানি হয়ে যাওয়ার আগ পর্যন্ত আমরা কেউ কিচ্ছু খাইনি, আর এখন কুরবানিটা হয়ে গেছে। তো আব্বা আর সাফানের বাবা এসেছে খাওয়া দাওয়া করার জন্য। তো এখন আমরা সবাই একসঙ্গে বসে খেয়ে নিব। আমি চিকেন দম বিরিয়ানি আর ডিমের কোরমা রান্না করেছিলাম, আর মা সেমাই রান্না করেছে। তো সবাই প্রথমে একটু মিষ্টি মুখ করে নিচ্ছি। কুরবানি ঈদের দিন সকালবেলা রান্না বান্নার বলেছি খুব একটা তাড়া থাকে না, কিন্তু যখন গরুটা কুরবানি হয়ে যায় খাবারটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ করতে হয়, কারণ এরপরই শুরু হয়ে যাবে মাংস কাটাকাটির পালা। যত তাড়াতাড়ি শুরু করা যাবে তত তাড়াতাড়ি কাজগুলো শেষ করা যাবে। আর এমনিতেও যেহেতু বৃষ্টির দিন, তো সাফানের বাবা বারবার বলছিল খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে কাজে লেগে পড়তে হবে। আজকে বাড়ির ওয়ান টাইম কসাইরা একেবারে অ্যাক্টিভ হয়ে যাবে, যত ওয়ান টাইম কসাই আছে সবাই লেগে যাবে। তো গ্রামের বাড়িতে কুরবানি ঈদের মধ্যে এটাই কিন্তু একটা অন্যরকম আনন্দ। গরু যার হোক, কুরবানি যে বাড়িরই হোক, আশেপাশের অনেক মানুষ কিন্তু হেল্প করার জন্য চলে আসে। রোজার ঈদ এখন আর আমার কাছে খুব একটা ঈদ ঈদ মনে হয় না, কিন্তু কুরবানির ঈদটা আমি খুব এনজয় করি। ভোরবেলা উঠে ঈদের জন্য রান্না বান্না, এরপর গরু কুরবানি, এটার একরকম আনন্দ। আবার এই যে এখন মাংস কাটাকাটি হবে, এটার আবার আরেক রকম আনন্দ। তো প্রতিবারের মতো এবারও সবাই বসে গেছে মাংস কাটার জন্য। এখানে আমার দেবর, ননদ, চাচা শ্বশুর, চাচি শাশুড়িরা সবাই এসেছে হাতে হাত লাগানোর জন্য।
তো বেশি ছোট যেতেছে।
এখানে যে শুধুমাত্র মাংস কাটাকাটি হচ্ছে তা কিন্তু না, প্রচুর গল্প হচ্ছে, হাসাহাসি হচ্ছে, একজন আরেকজনের ভুল ধরেই চলেছে।
অল্প বিদ্যা ভয়ঙ্করী একটা কথা আছে না, তো মাংস কাটাকাটির সময় কিন্তু ঠিক সেই রকমই হয়। এখানে যারা বসেছে ওই যে বলেছি সবাই ওয়ান টাইম কষাই, কিন্তু একজন আরেকজনকে পরামর্শ দেওয়াতে একেবারে ওস্তাদ। কিছুক্ষণ কাটাকাটি করার পর নিজেও বসে গেছি সবার সঙ্গে মাংস কাটার জন্য। সবার সঙ্গে একসঙ্গে বসে এভাবে মাংস কাটার যে বিষয়টা, এটা আমি খুব এনজয় করি।
আঙ্গুল দিয়ে ধরে মাংস কাটান যাবো না।
তো সাফানের বাবা আমাকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে ধরে মাংস কাটতে হবে। বাড়ির সমস্ত পণ্ডিতরা বসেছে একসঙ্গে মাংস কাটার জন্য। কুরবানি ঈদে মেয়েদের তুলনায় বাড়ির ছেলে মানুষদের অনেক বেশি পরিশ্রম হয়। এই যে হাড়গুলো কোপানো হয়, তো শেষ বেলায় গিয়ে কিন্তু সবারই আমার কাছে মনে হয় শরীর ব্যথা করে। সাফানের বাবা তো প্রত্যেকবার রাতে মানে প্যারাসিটামল খেয়ে তারপর তার ঘুমাতে হয়, মানে তার হাত পা সমস্ত কিছু ব্যথা হয়ে থাকে।
হ্যাঁ।
তো কিছুক্ষণ মাংস কাটার পর আবার কলিজাগুলো কেটে নিচ্ছিলাম। যেহেতু কুরবানিটা হতে একটু সময় লেগেছিল, মানে একটু দেরি হয়েছিল, তো আমরা একটু টেনশনে ছিলাম যে কতক্ষণে না কতক্ষণে কাজ শেষ হবে। তো একসঙ্গে যেহেতু আমরা অনেক মানুষ বসেছিলাম, আমাদের কিন্তু কাজ শেষ হতে খুব একটা সময় লাগেনি। মোটামুটি 2টা 2:30টার ভেতরে কিন্তু সমস্ত কাজ শেষ হয়ে গেছে। তো এখান থেকে মাংস এখন মাপামাপি হচ্ছে। আমাদের এবারের গরুটাতে তেলের পরিমাণ খুবই কম হয়েছে, একেবারে অল্প পরিমাণ তেল হয়েছে, মাংসই হয়েছে বেশি, প্রায় 4.25 মণের মতো মাংস হয়েছে। দশের লাঠি একের বোঝা যে একটা কথা, এটা আসলে কুরবানির মধ্যে খুব ভালো মতো বোঝা যায়। আসলে এত মানুষ যদি একসঙ্গে কাজ না করতো তাহলে কিছুতেই এত তাড়াতাড়ি কাজগুলো শেষ করা সম্ভব হতো না। তো মাংস কাটাকাটি শেষ, এখন মাংসগুলো ঘরে নিয়ে আসা হচ্ছে। আর এর মধ্যে দেখেন আকাশের অবস্থা, মোটামুটি ঠিক যে সময়টাতে মাংস কাটাকাটি শেষ হয়েছে ঠিক সেই সময়টাতেই আকাশের এই অবস্থা দেখাচ্ছিল। যেহেতু বাহিরে বসে মাংস কাটাকাটি হয়েছে, তো একটু টেনশন হচ্ছিল যে যদি বৃষ্টি নেমে পড়ে তাহলে একটু ঝামেলায় পড়ে যেতে হবে। তো আল্লাহ রহমতে কিন্তু সেই ঝামেলাটা পড়িনি। আর এই যে এসেছি এখানে ভুঁড়ির আপডেট নিতে, তো আমাদের এই বাড়িতে যে আপাটা কাজ করেন ওই আপাটাই কিন্তু প্রত্যেকবার সুন্দর করে ভুঁড়ি পরিষ্কার করে দেন। গরম পানির মধ্যে চুন দিয়ে খুব সুন্দর করে সে ঘষে ঘষে ভুঁড়িগুলো পরিষ্কার করেন। রোজার ঈদে আসলে বৃষ্টি হলে খুব একটা সমস্যা হয় না, যদিও মানে ঘুরতে যেতে একটু প্রবলেম হয়, কিন্তু কাজের কোনো প্রবলেম হয় না। কিন্তু কুরবানির ঈদে যদি বৃষ্টি নেমে যায় আর আমরা মোটামুটি যারা গ্রামে ঈদ করতে আসি তাদের কিন্তু একটু বেশ ঝামেলায় পড়তে হয়। তো মাংস কাটাকাটির পর ঘরে নিয়ে আসার পর একেবারে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টির ক্লিপস নিচ্ছিলাম। আর এখানে আমার শাশুড়ি মা বসেছেন মাংস ভাগাভাগি করার জন্য, আত্মীয় স্বজনদের বাড়িতে পাঠানোর জন্য, আশেপাশে দেওয়ার জন্য।
তো সবশেষে বিকালবেলা এই যে হাঁড়ি ভর্তি করে কিন্তু মাংস চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। এবার প্রায় 40 কেজির মতো মাংস একসঙ্গে রান্না করা হচ্ছে। তো এত মাংসের মশলা তো আর আমার আন্দাজে দেওয়া সম্ভব না, আর আমি এত বড় দুঃসাহস এখন পর্যন্ত করতেও পারবো না। তো মা আসলে সমস্ত মশলা দিয়ে দিয়েছেন। একসঙ্গে এত মাংস রান্না করলে তো মজা হয়, কিন্তু যেটা সমস্যা হয় সেটা হচ্ছে নাড়াচাড়া দেওয়া। একটা ভয় কিন্তু থেকে যায় নিচে পোড়া লেগে যাবে কিনা, কারণ মাংসগুলো যখন পুরোপুরি কষে আসেনি তার আগে নাড়াচাড়া করাটা কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপার, খুবই শক্তির ব্যাপার। তো মার পক্ষে আসলে এত মাংস নাড়াচাড়া করা সম্ভব না। তো এবারের যে আপা আছেন উনি আর আমি দুইজন মিলে নাড়াচাড়া করে মাংসগুলো রান্না করে নিচ্ছিলাম, কিন্তু মা একদম রান্নাঘর থেকে সরছিলেন না, কাছেই ছিলেন। আসলে আমাকে দিয়ে এখনও মা পুরোপুরিভাবে ভরসা করতে পারছিলেন না, যদি নিচে পোড়া লাগিয়ে ফেলি তখন তো একেবারে সর্বনাশ হয়ে যাবে। তো মার চোখে চোখেই কিন্তু খুব সুন্দর করে রান্নাটা শেষ করতে পেরেছি। তো এরপর কিন্তু রাতের বেলা কিছু পিঠা বানানো হয়েছিল। মাংস পিঠার পাশাপাশি কিছু রুটি পিঠা বানিয়েছি, চালের আটার রুটি, যেগুলো গরুর মাংস দিয়ে খাওয়া হবে। তো সব মিলে আসলে ঈদের দিন কোনো রকম দম নেওয়ার সুযোগ ছিল না, একটানা কাজ করতে হয়েছে। কাজের গল্প আপুদের সঙ্গে করে আসলে লাভ নেই, আমি জানি আমার আপুরা আমার থেকেও অনেক বেশি কাজ করেছেন। সবার ঈদ অনেক বেশি সুন্দর কাটুক এই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।